হাসপাতাল থেকে আনার পর সবাই শুধু বাচ্চাটার কথা জিজ্ঞেস করবেন না, সাথে বাচ্চার মার কাছেও জানতে চান সে কেমন আছে, তার কেমন লাগছে, বাচ্চাটা দুধ পাচ্ছে কিনা, ঠিকমতো পটি করছে কিনা। এটা জানার পাশাপাশি মাকেও জিজ্ঞেস করেন তার কিছু খেতে মন চায় কিনা। শুধু মাকে একের পর এক বাচ্চা কিভাবে মানুষ করতে হবে, কীভাবে পালতে হবে এসব না শিখিয়ে তাকে একটু ঘুমাতে, বাচ্চাটাকে একটু পারলে নিজে রাখুন, যেন তার মা একটু রেস্ট পায়। নতুন বাচ্চা দেখতে আসলে শুধু দুই হাত ভরে শুধু বাচ্চার জন্য খেলনা আর পোশাক না এনে মায়ের জন্য কিছু আনুন, কারণ এত বড় যুদ্ধটা তো সেই জয়ী হয়ে এসেছে, তাই না? মা কি কি খেলে বাচ্চা মোটা হবে, ফর্সা হবে, বুদ্ধিমান হবে, এসব পরামর্শ না দিয়ে তাকে বরং তার পছন্দের খাবারগুলো এনে দিন। মনে রাখবেন, বাচ্চা জন্মদান কোনো অন্যায় বা পাপ না যে একসাথে সবাই তাকে জ্ঞান দেবেন। বাচ্চা সামান্য অসুস্থ হলে সবাই মিলে তাকে ব্লেম করবেন, তাকে বারবার প্রমাণ করবেন সে খারাপ মা। বাচ্চা জন্মদান পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। এই কাজের জন্য তাকে পুরস্কার দিন, ভালোবাসা দিন, অভিনন্দন জানান। একদিনের ভেতরেই তাকে পারফেক্ট মা বানিয়ে ফেলার ট্রেনিং দেয়া শুরু করবেন না, কারণ একটু কম ট্রেনিং পেলেও বাচ্চা পালনে তার কোনো সমস্যা হবে না। কারণ অনেক শিশুই তো মা হারা হয়ে জন্ম নেয়, কই তারা তো মারা যায় না। রাস্তায় পাগলিনী হয়ে বাচ্চা কোলে নিয়ে ঘুরে যে নারী, সেও কিন্তু কোনো ট্রেনিং ছাড়া বাচ্চা বড় করে তোলে একদিন। তাতে কিন্তু সেই বাচ্চাটাও মারা যায় না।
এই গল্পটির নাম হচ্ছে বাচ্চার মা, লিখেছেন নাদিয়া পারভিন। গল্পটি ফেসবুক থেকে সংগ্রহ করা হয়েছে। গল্পটি শোনার জন্য ধন্যবাদ।